যারা যারা এখনও জিমেল অ্যাড্রেস খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তাহলে শুরু করি, চলেন। সর্বপ্রথম এখানে জিমেলের যে ইন্টারফেসটা আসবে, ওখানে যাওয়ার পর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে দেবো। ক্রিয়েট অ্যাকাউন্টে দেওয়ার পর ফরম্যাট পার্সোনাল ইউজে দেবো। ওখান থেকে আপনার আমার নামটা লিখবেন। আমার নাম যেহেতু ইয়াসিন, তো প্রথম ফার্স্ট টাইমে ইয়াসিন লিখবো, লাস্ট টাইমে আরাফাত লিখবো। লেখার পর নেক্সটে ক্লিক করব। এখানে আপনি আপনার জন্ম তারিখ এবং বছর দিবেন। তারপর আমি যেহেতু এপ্রিল মাসে জন্মগ্রহণ করছি, এপ্রিল মাসে দেবো এবং 27 তারিখে এবং 2002 সালে জন্মগ্রহণ করেছি। এবং জেন্ডার মানে আপনি কোন লিঙ্গে আছেন তা আপনি সিলেক্ট করবেন, পুরুষ না মহিলা। আমি তো যেহেতু ছেলে, আমি মেল সিলেক্ট করব। তারপর আমি নেক্সটে ক্লিক করব। করার পর এখানে আপনি আপনার ইউজার নেমটা দিবেন, যেটা আপনার জিমেলে শো হবে, এটা আপনার নাম অনুযায়ী দিবেন। তারপর কিছু সংখ্যা অ্যাড করতে হবে, যেহেতু এই নামে অনেক অ্যাকাউন্ট খোলা আছে, হচ্ছে না দেখছেন। তাহলে আমরা আবার নেক্সট ট্রাই করবো, যাতে আশা করি হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। এখন আপনার মন মতো পাসওয়ার্ড সিলেক্ট করবেন বা পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর আমার পাসওয়ার্ড দেওয়াটা শেষ, আমরা এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার নেক্সট, তারপর এখান থেকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে I agree দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আবার অ্যাকসেপ্টে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আইডি খোলা শেষ। Thanks.